এই মিষ্টু, মিষ্টু, তোর দু হাতে এগুলো কি?
এই হাতে আছে হলো আপেল, মৌসুম্বি আর গাজর, আর এই হাতে আছে দুটো কদবেল।
আমাকে একটু দে।
না না না।
আরে দে না।
না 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 না।
আরে দে না।
না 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 না।
আরে দে না।
না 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 না।
আরে দে না।
না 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 না।
মিষ্টু দিল না। ধর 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 ধর। আরে দাঁড়া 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 দাঁড়া, দৌড়াচ্ছিস কেন? স্কুলে যাবি, হেঁটে হেঁটে যা।
আরে আমার গাড়ি চলে এসেছে।
তোর গাড়ি চলে এসেছে স্কুলের? কই দেখি তোর গাড়িটা, চল তো। কই আজকে তোর গাড়ি দেখবো স্কুলে। কই তোর গাড়ি? এটা তো শম্ভু কাকুর টোটো। এটা তো শম্ভু কাকুর টোটো, এটা গাড়ি কই? ঠিক আছে যা, ভালোভাবে যাবি। মিষ্টি শম্ভু কাকুর টোটো দিয়ে স্কুলে যাচ্ছে, এই দেখো। যা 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 শম্ভু কাকু।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু। আরে আপনি কি দেখে চলতে পারেন না?
Sorry sorry sorry.
ইট সিমেন্ট বালু, ইট সিমেন্ট বালু, ইট সিমেন্ট বালু। হ্যাঁ।
এই মিষ্টু দাঁড়া, কিরে তুই সাইকেল নিয়ে স্কুলে গেছিস আজকে?
হ্যাঁ, তুমি জানো না?
তুই সাইকেল নিয়ে স্কুলে যেতে পারিস?
হ্যাঁ, এখান থেকে এখানে আমার না যাওয়ার কি হলো?
এখান থেকে এখানে?
হ্যাঁ,
অনেকটা দূর আমাদের বাড়ি থেকে তোর স্কুল।
হ্যাঁ, তো কি হয়েছে?
তা পনেরো মিনিট লাগে হেঁটে গেলে।
তো গেলাম।
তা সাইকেল নিয়ে গেছিস? আমার বিশ্বাস হচ্ছে না। দেখি এটা কার সাইকেল, মনে হচ্ছে রাস্তায় কুড়িয়ে পেয়েছি। দেখি।
আরে আমার সাইকেল তুমি চিনছো না?
হ্যাঁ, এটা তো তোর সাইকেল।
হ্যাঁ, আমার সব বান্ধবীদের দেখিয়েছি আমার সাইকেল।
তাই? তোর বান্ধবীদেরও সাইকেল আছে?
না, ওদের নেই, ওরা তো ছোট।
ওরা ছোট আর তুই বড়।
হ্যাঁ।
চল বাড়ি আয়।
ঠিক আছে চলো।
কি খেয়েছিস টিফিনে আজকে?
আজকে টিফিনে তো আমি নিয়ে গেছিলাম বাউলি, আর স্কুলে মাংস ভাত খেয়েছি, মাংস ভাত।
তাই? ঠিক আছে চল, বাড়িতেও মাংস আছে আজকে।
তাই? কিসের মাংস?
আজকে মাটন আছে, মাটন।
Mutton my favourite. আজকে আমার কপালটাই ভালো।
হুম,
বাড়িতেও মাংস, স্কুলেও মাংস।
কিরে মিষ্টু, নতুন টোটো কার এটা?
আমার মামার।
কি আমার ভাইয়ের টোটোতে উঠে বসে রয়েছিস? নাম এখান থেকে। আমার ভাইয়ের টোটোতে উঠে বসে রয়েছে, নাম নাম, যা এখান থেকে যা।
তাহলে এই টোটোতে কে উঠবে?
আমি উঠবো, এটা আমার ভাইয়ের টোটো, যা এখান থেকে।
আমি উঠবো, এটা আমার মামার টোটো।
এটা আমার ভাইয়ের টোটো।
এটা আমার মামার টোটো।
মামাচ্ছে
মামাজি।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, তখন থেকে কোথায় গেল কোথায় গেল বলে বসছিস আর উঠছিস কেন?
কি হয়েছে?
কি হয়েছে তোর?
আরে মা, আমি মোড়ের দোকান থেকে তোমার জন্য আর আমার জন্য দুটো সোয়া স্টিক নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি।
দেখো সোয়া স্টিকটা বাড়িতে নিয়েও এসেছি।
হ্যাঁ
আমি একটু কলপাড়ে পা ধুতে গেছি, এসে দেখি আমি সোয়া স্টিকটা খাবো, তখনই দেখি আমার সোয়া স্টিকটা হারিয়ে গেছে, আর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি
ইয়ে বাবা, কি বলছিস? আর সোয়া স্টিক খুঁজে পাচ্ছিস না?
না,
এ মা, আমি তো খেতে অনেক ভালোবাসি। ভালো করে খোঁজ, ভালো করে খোঁজ, এখানেই আছে।
কোথায় গেল? ও মা, তুমি দেখেছো?
আরে না রে, আমি দেখলি কি আর তোকে এত কথা বলতাম বল?
কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু থাম থাম, ওই তো তোর চুড়িদারের মধ্যে সোয়া স্টিক দুটো ঝুলছে।
হ্যাঁ, আমার চুড়িদারের মধ্যে?
হ্যাঁ ওই তো ওই তো।
এ বাবা, সত্যি তো সত্যি তো। ও মা জানো, আমি না কাজের চাপে ভুলে যাই,
হুম, কাজের চাপে কত কাজ করিস, বাড়ির সব কাজ তো আমিই করি। হ্যাঁ মিথ্যে কথা বলা।
আমিও কিন্তু করি।
ঠিক আছে, এত কথা বলতে হবে না, একটা দে দেখিনি খাই।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, চলো ঘরে চলো, তারপর দেবো।